আমরা মরহুম পীর সাহেব হুজুর বলতে সবাই মাওলানা শাহ আবু জাফর সালেহ রাহিমাহুল্লাহকে বুঝতাম। আমি নিজে আলাপচারিতায় বেশিরভাগ সময় মরহুম পীর সাহেব হুজুরই বলতাম। এখন মামা ইন্তেকাল করলেন, তাকে মরহুম পীর সাহেব হুজুর বলে সম্বোধন করতেই মনে অনেক বাজছে। আমার মনে আছে, আব্বা যখন ইন্তেকাল করলেন, পীর সাহেব মামা সারসিনা মাদ্রাসায় ভর্তি করিয়ে দিলেন। বাংলা তখন ঠিকঠাক লিখতে পারি, ফর্মে বাবার নাম লেখার জায়গায় শুধু নাম লিখলাম। অনেকে বললেন মরহুম লেখো, তিনি তো আর দুনিয়ায় নাই। কয়েকবার চেষ্টা করেও লিখতে পারলাম না। অনেক সত্য সত্য জেনেও প্রকাশ করতে খুব বাধো বাধো লাগে। আব্বার ইন্তেকালের পর মামা আমাদের দায়িত্ব নিলেন।